Good morning everyone, welcome back to my channel, welcome to new vlog. I hope তোমরা সকালে খুব ভালো আছো। তো এই কদিন তো বেশ মেঘলা মেঘলাই ছিল, তবে এখন দেখো ঝলমলে পুরো রোদ আর আকাশে কিন্তু কোনো মেঘ নেই, একদম নীল আকাশ, তার মধ্যে থেকে হালকা হালকা মেঘ দেখা যাচ্ছে। আর দেখো এই সামনের বাড়িটায় রং করেছে, দেখতে বেশ সুন্দর লাগছে। আর আজকে একদম ক্লিয়ার স্কাই আর ঝলমলে পুরো রোদ। তো চলো ব্লগটা এই ঝলমলে সুন্দর আকাশ দিয়ে শুরু করছি। দেখে থাকো আজকের ব্লগটা, তোমাদের খুব ভালো লাগবে।
আজকে রান্নার জন্য এখানে চাল কুমড়োটা আমি কেটে নিয়েছি, দিয়ে একটু ভিজিয়ে রেখেছি, তারপরে ধুয়ে এটাকে রান্না করব। আর আমার মাছটাকে ফ্রিজ থেকে বের করে নিই।
আজকে আমি ট্যাংরা মাছ বানাবো। তো কালকে যে সযত্নে রেখে দেওয়া মাছটা এখন বের করে নিচ্ছি।
আমার এই গাছটা দেখো একটু কেমন হয়ে যাচ্ছে, এই পাতাটা তো খুলে গেছে, আর এই পাতাগুলো দেখো কীরকম একটা হয়ে যাচ্ছে। যদিও ছোট পাতা এখানে গজিয়েছে, কিন্তু একটা কীরকম হয়ে যাচ্ছে, মনে হচ্ছে না বেশি দিন বাঁচবে গাছটা। তবে এই পাতাগুলো জানো তো, এই দু সাইডের এই <clears throat> সবুজ পাতাগুলো সুন্দর আছে, ঠিক আছে, কিন্তু এরকম কেন হচ্ছে বুঝতে পারছি না। আমি তো এটা ইনডোরেই রেখেছি, মানে বেশি বাইরেও বের করিনি, হালকা একটু যখন মেঘলা ছিল তখনই আর কি একটু বাইরে দিয়ে আবার কিছুক্ষণ পরেই এনে রেখেছি। এরকম কেন হচ্ছে বুঝতে পারছি না, বাট এটা বেশ সুন্দর আছে দেখো, এটা কিন্তু কোনো প্রবলেম নেই, একদম যেরকম সেরকমই আছে, বরঞ্চ একটু বড়ও হয়েছে। বাট এটাকে নিয়ে আমি একটু টেনশনে আছি, এটা কি কেন এরকম হচ্ছে।
বিকেল এখন সাড়ে পাঁচটা, তো রেডি হয়ে গেছি আর যাবো একটু বাজারে। কালকে যে শাড়িগুলো আনলাম তোমাদের এখনো দেখানো হয়নি, পরে দেখাচ্ছি সেগুলো। তো সেই শাড়িগুলোর ব্লাউজ আনতে যাচ্ছি। তো শিলিগুড়িতে না আমার সেরকম দোকান চেনা নেই যে যেখানে ভালো ব্লাউজ পাওয়া যায়। ইউটিউবে কিছু ভিডিও দেখেছি, তবে ডাউট আছে যে আমি ঠিকঠাক ভালো ব্লাউজ পাবো কিনা। যদি পাই তাহলেই নেব। তো শাড়িগুলোও নিয়ে যাচ্ছি, ম্যাচিং করে দেখবো, যদি পাই তো ঠিক আছে, কন্ট্রাস্টে পেলে তাও দেখবো। তো এখন বেরোচ্ছি, আর পরে তোমাদের এসে কালকে কি কি শপিং করেছি সেগুলোকে দেখাবো।
এটা যাবে? আপনি এই কালারের আর কিছু ডিজাইন দেখান না। তখন এই যে ব্লাউজ নিচ্ছি, ঠিকঠাকই পাচ্ছি মোটামুটি।
এমনি হাতে একটু কাজ করা এগুলো হবে না? না, ও অতটা হেভি না,
কাজটা তোমার শাড়ির সঙ্গে মানাবে না, বা বেনারসি টাইপের চলে যাবে। এটা বেনারসি না, তার জন্য বেনারসি দিচ্ছে না, পার হয়ে যাবে।
এমনি জাস্ট হালকা হালকা দেওয়া এরকম।
কত ফুটবে না তোমাকে। এই যে ব্লাউজটা দিছি না, এইটা তোমাকে ফুটবে, বুঝলো তো? শাড়িটা এইটা দিয়ে ফুটবে। ছায়া বললাম, ছায়া কি কালার?
হ্যাঁ, এটা ওই বটল গ্রিন টাইপেরই আছে, ডিপ একদম কালচে যেটা গ্রিন হয় ওইটা। হ্যাঁ, আমার একটা শাড়ি ছিল আগের, মানে মা যেটা কিনেছে, তো ওটার সঙ্গে ব্লাউজ আর কি ঠিক মতো হয়নি, তো এখানে দেখছি যে ঠিক হয়ে কন্ট্রাস্টে নিচ্ছি, না হলে অন্য কিছুর সঙ্গে পরা যাবে। এটাই দাও তাহলে, এগুলো তো পরেছি আমি। বাড়ি চলে এসেছি আর আমার আইব্রো করা ছিল, আইব্রো করে নিয়েছি। সামনে যে পার্লার থেকে আমি করি তো সেখান থেকে আইব্রো করে চলে এসেছি। ব্লাউজগুলো তো বেশ ঠিকঠাকই মতো পেয়েছি, যদি এখন সাইজটা ম্যাটার করছে, যদি সাইজটা একদম ঠিকঠাক হয় তো তাহলে তো এই দোকানটা আমার পার্মানেন্ট হয়ে গেল, আর ব্লাউজ নিয়ে আমাকে চিন্তাই করতে হবে না। আর যদি ঠিকঠাক না হয় সাইজে তাহলে সব ঘেটে ঘ হয়ে যাবে। তো এটাই হচ্ছে এখন ব্যাপার। তবে ব্লাউজগুলো মোটামুটি ভালোই ছিল, মানে যেরকমটা আমি চাইছিলাম ওই দোকানে, মানে ডিজাইনার ব্লাউজ, তারপরে হালকার মধ্যে কিছু সব রকমই আর কি আছে, ঠিকঠাকই মোটামুটি আছে। সাইজটা ম্যাটার করছে এখন, সাইজটা যদি ঠিকঠাক হয় তাহলে একদম ঠিক থাকবে। তো এখন চলো তোমাদের দেখাই যে কালকে কী কী শপিং করেছি। sareeshopping করেছি, জেন্টস শপিং, মানে জেন্টস বলতে বাবাদের, অর্ঘর অনেক কিছু শপিং হয়েছে। তাহলে এখন তোমাদের গিয়ে সেগুলো দেখাই। তো গাইস এখন আমি বসে পড়েছি তোমাদের সঙ্গে jamaisosthirshopping শেয়ার করবো বলে। তো এই যে আদি মোহিনী মোহন kanjilal থেকে শপিং করেছি, আর এই ব্যাগে সমস্ত কিছু আছে। তো চলো স্টার্ট করি। এটার মধ্যে সমস্ত ব্লাউজগুলো আছে, আমি বের করে রাখি। ফার্স্টে কার্ডটা দেখাবো বলো?
দেখাও যেটা ইচ্ছা।
ফার্স্টে মায়েরটা দেখাই, আগে দুই মায়েরটা দেখাবো তারপরে আমারটা দেখাবো, ঠিক আছে? শাড়ির নাম জিজ্ঞেস করো না, কারণ শাড়ির নাম আমার একটাও মনে নেই। তো মায়ের জন্য, মানে আমার মায়ের জন্য নিয়েছি হচ্ছে এই শাড়িটা। এই যে একটু কাছ থেকে দেখাও তাহলে এইগুলো বোঝা যাবে ভালো, একটু আপ অ্যান্ড ডাউন করবো তাহলে ভালো বোঝা যাবে। তো এরকম যাচ্ছে পাড়টা লোটাস মোটিভের ওপরে, আর ভেতরটা দেখো, ভেতরে কিন্তু পুরোটাই সুতোর কাজ, মানে অন্যান্য জরির কাজ টাজ আমি নিইনি। তো এটা হচ্ছে পুরোটাই সুতোর কাজ, আর বডিটা যাচ্ছে তো এইটাই।
এটাই যাচ্ছে বডিতে পুরোটা, এটাই যাচ্ছে বডিতে। আর দাঁড়াও আঁচলটা দেখাই। আর আঁচলটা আছে এই যে এরকম, এটা একটু খুললে ভালো হবে, বাট খুললে আমার ভাঁজ করতে মুশকিল হবে। যাই হোক, আঁচলটা যাচ্ছে হচ্ছে এরকম, আর ফুল বডিটা যাচ্ছে এরকম। এর সঙ্গে যে ব্লাউজটা নিয়েছি হচ্ছে, দেখিয়ে দিই তাহলে তোমাদের ভালো মানে বুঝতে সুবিধা হবে। হ্যাঁ, এই যে যেটা আর কি লোটাস, যেটাতে যে কালারটা আছে পিঙ্ক, তো সেই কালারেরই ব্লাউজটা নিয়েছি। এটার সঙ্গে বেশ ভালোই আছে। এটা এটার সঙ্গে না ব্লাউজ পিসও আছে, তবে ব্লাউজ পিস যে কালারটা আছে সেটা হচ্ছে এই কালারটা, মানে অফ হোয়াইট কালারটা আছে ব্লাউজ পিসে। তো ওটা যদি বানাই তো মা বানাবে, আর না বানালেও আমি এটা অপশনাল নিয়ে রাখলাম। তো এটা মানে এখন যদি গিয়ে পড়ে তাহলে তো আর বানিয়ে পরা যাবে না, তো সেই জন্য আর কি ব্লাউজটা নিয়ে রাখলাম। এই কালারের ব্লাউজটা নিয়েছি, ভালোই লাগছে আমার মোটামুটি। এখন দেখতে হবে যে ঠিক হলো নাকি। আর এটার সঙ্গে পেটিকোটও আছে, যাই হোক পেটিকোটও দেখাচ্ছি না, এমনি নর্মালি। তো এই গেল হচ্ছে মায়ের শাড়িটা, আমার তো এটা বেশ ভালোই পছন্দ হয়েছে, সব আমার তো দুজনেই পছন্দ হয়েছে। সিম্পলের ওপরে দেখো সোবার্স দেখতে ভীষণ। তো নেক্সট দেখাচ্ছি হচ্ছে আমার শাশুড়ি মায়ের শাড়িটা, সেটা হচ্ছে এইটা। মাকে আমি এই ধরনের শাড়ি পরতে আগে দেখিনি, তো সেজন্য এই ধরনের শাড়ি আমি নিলাম এবার। এই দেখো পুরো বডিটা যাচ্ছে এইরকম, এটা আঁচল, এটা আঁচল, আর পুরো বডিটা যাচ্ছে এইরকম। আর এর সঙ্গে যে ব্লাউজটা আমি ম্যাচিং করে নিয়েছি সেটা হচ্ছে এই যে ঘিচা সিল্কের যে ব্লাউজগুলো হয়, তো এই সেই ব্লাউজগুলোই আর কি নিয়েছি ম্যাচিং করে। দেখো পাড়ের সঙ্গে একটা সুন্দর ম্যাচিং হচ্ছে, আর এটা দিয়ে এই ব্লাউজটা দিয়ে পরলে খুব সুন্দরই লাগবে দেখতে। এই হচ্ছে মায়ের শাড়িটা, ভেতরটা কিন্তু সিল্কের, এই যে ভেতরটা দেখছো এটা হচ্ছে কিন্তু পুরোটাই সিল্কের, একটু কালার কালারফুল আছে। বাট এরকম শাড়ি মাকে পরতে আমি কখনো দেখিনি। এটাকে ঠিক করে ভাঁজ করতে হবে, আমি তাড়াতাড়ি করে ভিডিওটা করে নিচ্ছি, না হলে কি হবে সময়টা বেশি লেগে যাবে। নেক্সট হচ্ছে আমার শাড়িটা। আচ্ছা আমি তোমাদের পেটিকোটগুলো দেখাচ্ছি, আর পেটিকোট আর কি দেখাবো, ওই তো একই জিনিস, তো এগুলো দেখাচ্ছি। নেক্সট হচ্ছে আমার শাড়িটা। আমি চাচ্ছি মানে চেয়েছিলাম আর কি একটু লাইট ওয়েটের মধ্যে শাড়ি নিতে, তাতে করে গরমের সময় একটু পরতে সুবিধে হয়। তো দেখো এই শাড়িটা আমার পছন্দ হয়েছে। ও তার মধ্যে আর প্রথমে বললাম তোমাদের শাড়ির নাম জিজ্ঞেস করো না, কারণ আমার শাড়ির নাম কিচ্ছু মনে নেই, কি বলেছে না বলেছে সব আমার ভুলে গেছি। তো এটা দেখো একটা সিম্পল জরির একদম সরু পাড় যাচ্ছে, আর তার সঙ্গে বডি হচ্ছে, এটা আঁচল, তার সঙ্গে বডি হচ্ছে এইটা।
এই যে এইভাবে নিই তাহলে বোঝা যাবে, পুরো এইভাবে বডি আছে। এর মধ্যে মেরুন তার সঙ্গে গোল্ডেন দুটো সুতোর কাজ আছে, দুটো সুতোর আর কি আছে, ওই জন্য দেখো দুটো কালার মনে হচ্ছে, তাই না? গোল্ডেনও মনে হচ্ছে আবার মেরুনও মনে হচ্ছে। তো এই পুরোটাই আছে আছে এরকম, আর ভীষণ লাইট ওয়েট, এটা ভীষণ লাইট ওয়েট। আর এটার সঙ্গে আমি যে ব্লাউজটা নিয়েছি সেটাও একবার দেখিয়ে দিই, কোনটা নিয়েছি। হ্যাঁ এটা, এটার সঙ্গে দেখো এই ব্লাউজটা নিয়েছি, একদমই হালকার উপর ব্লাউজটা, কোনো আর কি কাজ নেই, বাট ভীষণ গ্লসি, জিনিসটা ভীষণ গ্লসি। তো এটার সঙ্গে দেখলাম এটাই ভালো লাগবে। অনেক ডিজাইনার ব্লাউজ দেখলাম বাট সেগুলো খুব একটা মানাচ্ছে না, এটার সঙ্গে অনেক সিম্পলটা বেশি ভালো লাগবে। তো এটা হচ্ছে আমার শাড়ি, দেখা যাক এটা কবে পরি কি হয়ে যাচ্ছে শাড়িগুলো, আমার তো অবস্থা খারাপ হয়ে যাবে ঠিক করতে গেলে। যাই হোক, তো এটা হচ্ছে আমার শাড়ি। তো শাড়ির পর্ব মিটে গেছে, এই হচ্ছে অবস্থা এখন। এগুলো আমাকে একটু ভাঁজ করতে গিয়ে মাথা খারাপ হয়ে যাবে। আচ্ছা, আর আর একটা তোমাদের যেটা দেখা সেটা হচ্ছে এই ব্লাউজটা নিয়েছি, এই ব্লাউজটা অন্য একটা শাড়ির সঙ্গে, সেই শাড়িটা আমার কাছে নেই এখন। তো এটা হচ্ছে অফ হোয়াইটের উপরে, উপরটা হচ্ছে ব্রাশো কাপড়ে, দেখো ব্রাশো কাপড়ের মধ্যে হালকা একটা কাজ আছে অফ হোয়াইটের। তো এটা আমি শুধু মানে ওই শাড়িটার জন্যই না, অনেক রকম শাড়ির সঙ্গেই পরতে পারবো, তো এই জন্য এই ব্লাউজটা নিয়ে রাখলাম। এবার দেখাই বাবাদের জন্য যেটা নিয়েছি সেটা দেখাই। দুই বাবাই সাদা পরতে ভীষণ ভালোবাসে, তো সাদার উপরে নেওয়া হয়েছে। আর এটা হচ্ছে প্রথমে আমার বাবার জন্য, এই যে ফুল হোয়াইটের ওপরে শার্ট, ফুল হোয়াইটের ওপরে হাফ হাতা শার্ট, হাফ হাতাই পছন্দ করে বেশি গরমের সময়। তো একদম কি বলবো কমফোর্টেবল একটা কাপড়, আর ভেতরে হালকা একটু টেক্সচার আছে। তো এটা হচ্ছে বাবার জন্য নেওয়া। আর এটা হচ্ছে আমার শ্বশুর মশাইয়ের জন্য নেওয়া, মানে এক বাবার জন্যই নেওয়া। এটাও হোয়াইটের ওপরে, কিন্তু হালকা একটা প্রিন্ট আছে, হালকা হালকা একটা প্রিন্ট আছে পাতা পাতা টাইপের। তো এটা বেশ সুন্দর লাগবে পরলে, কারণ বাবা একটু একটু হালকা প্রিন্ট পরে, অসুবিধা নেই। তো দেখো দুটোই নিয়েছি হচ্ছে হোয়াইটের ওপরে। এবার দেখা যাচ্ছে অর্ঘর, ওর বাজার হয়ে গেছে, প্রচুর বাজার হয়ে গেছে। ও মানে বেশি বাজার করে না, মানে প্রত্যেক দিন যে বাজার করে, মানে মাঝে মাঝে তো করবো এরকম করে না, কিন্তু যখন করে অনেকটা করে। প্রথমে দেখা যাচ্ছে একটা ট্র্যাক স্যুট নিয়েছে, এই যে একটা ট্র্যাক স্যুট। আর আমার ওকে একটা ব্ল্যাক কালারের মানে জামা দেওয়ার খুব ইচ্ছা ছিল, বাট আমি তো দিইনি, ও নিজেই কিনেছে। মানে ব্ল্যাকে দেখতে চাইছিলাম ওকে আমি আর কি। তো এই যে ও বিয়ের আগে একটা ব্ল্যাক পরতো, বাট সেই জামাটা নষ্ট হয়ে গেছে না,
সেটা হারিয়ে গেছে, পাইনি।
হারিয়ে গেছে। যাই হোক, আর একটা ব্ল্যাক জামা ওকে নিতে বলেছি, তো এটা পরেও ট্রায়ালও করেছে, সুন্দর লাগছে বেশ দেখতে। তো ব্ল্যাক জামা নেওয়া হয়েছে। আর কি নেওয়া হয়েছে, আর এই যে একটা জিন্স নেওয়া হয়েছে।
এই যে জিন্সটা নেওয়া হয়েছে, আর একটা নেওয়া হয়েছে টি শার্ট। এই যে এই টি শার্টটা নেওয়া হয়েছে। তা ওর বাজারে হচ্ছে চারটে। আর আজকে আমি একটা ই নিয়েছি, ফ্রিজের কভার নিয়েছি। আজকে গেছিলাম বাজারে, তো ফ্রিজের কভার নিয়েছি আর ব্লাউজগুলো নেওয়া হয়েছে। তো এই যে ফ্রিজের কভার ছিল না আমাদের, আর এর আগে গিয়েও দুদিন খুঁজেছি কিন্তু সেরকম পাইনি ভালো, তো আজকে গিয়ে পেয়েছি, তো এই ফ্রিজের কভারটা নিয়েছি। দেখ, এটা jamaisosthirshopping না, jamaisosthirshopping হচ্ছে আমাদের এইগুলো। তো কেমন লাগলো jamaisosthirshopping জানিও, আর কোন জায়গায় তোমাদের বেশি ভালো লাগলো সেটাও কিন্তু জানিও। সব কিছু গুছিয়ে ফ্রেশ হয়ে আমি এই জাস্ট রান্নাঘরে আসলাম। আজকে চা খাওয়ার টাইম তো ওভার হয়ে গেছে, চা খাওয়া হয়নি আর ভালোও লাগছে না, ওই জন্য আমি এসে এখন চা বসালাম। আগে চা খাবো আর তারপরে ডিনার বানানোর টাইম হয়ে গেছে। ডিনারে আজকে তো ভেবেছি যে তরকারি টরকারি বানাবো, গাজরের হালুয়া বানাবো ভেবেছি, জানি না কতটা কি করতে পারবো, কারণ রাত্রি মানে অনেকটাই হয়ে যাচ্ছে। তো আগে চাটা খাই, তারপরে দেখছি কি করা যায়।
চা হয়ে গেছে, সাথে এই যে বিস্কিট।
যেদিনকে দেরি হয়ে যায়, যেদিনকে তাড়াতাড়ি থাকে, সেদিনই কিছু না কিছু হয়। হঠাৎ করে রান্না করতে করতে গ্যাস শেষ দেখছি। তো এই আমি আবার ইন্ডাকশানে বসালাম, তো হয়ে যাবে, প্রায় হয়ে গেছে। এখন জলটা দিয়ে ঢেকে দিয়েছি, হয়ে যাবে প্রায়। আজকে আর হালুয়া করার সময় আমি পেলাম না, কারণ হালুয়া করতে প্রচুর সময় লাগে, কারণ গাজরটা করতেই অনেকক্ষণ সময় লাগে। গাজরটা করা হয়ে গেলেও তাড়াতাড়ি হয়ে যায়, কারণ হালুয়া করার সময় আমি পেলাম না, পরের দিন করব। তো ঠিক আছে, রুটি হয়ে গেছে, আর রুটিটা হয়ে গেল তাই, না হলে ফালতু আবার আমাকে ওই ইন্ডাকশানে রুটি তো হয় না, ওই পরোটা মরোটা কিছু করতে হতো। রুটি হয়ে গেছে, তরকারি তরকারি তরকারিটা হয়ে গেলেই তো হয়ে যাবে। ইন্ডাকশান আমি দিয়ে দিয়েছি। আর আমাদের এখানে যেহেতু সিঙ্গেল গ্যাস আর কি, মানে ডবল গ্যাস নেই এখানে, সিঙ্গেল গ্যাস, তো একটা মানে শেষ হয়ে যাওয়ার পর আবার একটা অর্ডার দিতে হয়, নাহলে যদি অর্ডার দিলেই পরের দিন দুদিনের মধ্যে চলে আসবে, যদি থাকলে তো আবার সেইটাই দিয়ে দিতে হবে। তো ওই জন্য শেষ হয় আর দু তিন দিন আমরা এইভাবে ইন্ডাকশানে চালিয়ে নিই, তারপরে আবার গ্যাস আসলে গ্যাসে রান্না করি। তো এই যে এখন দিয়েছি ইন্ডাকশানে, কিছুক্ষণের মধ্যেই আবার হয়ে যাবে।
All complete. এদিকে আমার রান্নাঘর গোছানো হয়ে গেছে।
তো চলো আজকের মতো ভ্লগটাকে আমি এখানে এন্ড করছি। যদি তোমাদের আজকে ভ্লগটা ভালো লাগে জানো কি করতে হবে, please do like, comment, share, subscribe to Ritu's Canvas. খুব শিগগিরই আছি জামাই ষষ্ঠী ভ্লগ নিয়ে। আর হ্যাঁ, জামাই ষষ্ঠীতে আমরা বাড়ি যাচ্ছি। এই প্রথম হচ্ছে আমাদের প্রথম জামাই ষষ্ঠী, বিয়ের পর এই প্রথম জামাই ষষ্ঠী, তো সেই জন্য একটু বেশি এক্সাইটেড। তো চলো আজকের মতো ভ্লগটা এত দূরই। ভালো লাগলে করতে হবে please do like, comment, share, subscribe to Ritu's Canvas. তোমার সাথে দেখা যাবে একটা ইন্টারেস্টিং ভ্লগ নিয়ে। Till stay happy and stay safe. আমার মতো গুড নাইট, বাই বাই।